আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে বুধবার আর আমরা হাটে যাচ্ছিলাম সোনাইচন্ডী হাটে। আর হাটে যাওয়ার পথে একটি গরু আলহামদুলিল্লাহ কালেকশন করছি। খুব সুন্দর কালেকশন, গির জাতের গরু, আর সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। গরুটা ইনশাল্লাহ কালেকশন হয়েছে, থাকবে আমার বাসায়। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ গাভীটা কালেকশনের জন্য। বাছুরটা একটা হাঁটা দিকে আসে বল। গরুর বয়স হলো 4 দাঁত, আর বাচ্চাটা দেখেন খুব হাই কোয়ালিটির বাচ্চা, শাহিওয়ালের। আর গাভীটা হলো গির জাতের, ঠিক আছে? তো বেশি সময় নষ্ট করব না, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আর দাম দর ইনশাল্লাহ মোবাইলের মাধ্যমে হবে। তারপরেও হালকা একটু আইডিয়া দিই, মোটামুটি বেচা কিনা যেটা 150-র আশেপাশে ইনশাল্লাহ বেচা কেনার টার্গেট আমাদের। আর দেখেন বাচ্চাটা কিন্তু একবারে খুব ভালো মানের বাচ্চা, বলা যায় ব্রাহ্মা জাতের যে বাচ্চাগুলো রয়েছে সেই কোয়ালিটিরই, দুধেও ভালো আছে মোটামুটি। তো এখানেই কোন কোন ভাইয়ের গরু এটা? কয় লিটার করে দুধ পাইছেন ভাই? 7 কেজি 8 কেজি। হ্যাঁ, তো এখানেই কেনা হলো গ্রাম থেকেই। তো 7 কেজি 8 কেজির কথা বলছে, যাই হোক সেটা না, আমি বলবো যে 3 থেকে 4 কেজি দুধ এটা থেকে অনায়াসে নিতে পারবেন, ঠিক আছে? ওনারা যা পাইছে পাইছে, কিন্তু 3 থেকে 4 কেজি অনায়াসে নিতে পারবেন। তো এই অবস্থাতে বয়স হলো 4 দাঁত, দ্বিতীয় বিয়ানের গরু। তো ঠিক আছে দর্শক, ধন্যবাদ আপনাদের সময় নষ্ট করলাম। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, আরও একটি কথা, সেটা হলো আমাদের বেশ কিছু গরু কিন্তু বিক্রি হয়েছে চট্টগ্রাম ফটিকছড়িতে, ঠিক আছে?
যাও।
চট্টগ্রাম ফটিকছড়িতে অলরেডি 3টা গরু বিক্রি হয়েছে। আমরা চাচ্ছি যে আরও একটা দুইটা যদি বিক্রি হয় ইনশাল্লাহ গরুগুলো পাঠানো যাবে চট্টগ্রাম ফটিকছড়িতে। আর আরও একটি জায়গাতে বিক্রি হয়েছে, সেটা হলো সিলেটের গোয়ালা বাজার, তারপরে হবিগঞ্জ, এইগুলো অঞ্চলে। ধন্যবাদ দর্শক।